আসেনি? বুড়ারা হোলাইনের লই যা হেদানিটি করে, অথচ নবীজি হোলাইনের কান্দলে নামাজ পড়ত। বিনতে তালহার মেয়েরে এভাবে রাখতো, ওয়াইজা রাকা ওয়াদাহা, রুকু দিলে সেজদা দিলে মাইয়ে গেরে নামায় রাখতো, কান্দে তো। ওয়াইজা রাফা রাফাহা, সেজদা থেকে উঠলে মাইয়ে গেরে আবার কান্দল হইয়ে লেতো। বিশ্বনবী হোলান কান্দলের নামাজ হচ্ছে। আর আঙ্গ মুসল্লিরা হোলানের তারাবি নামাজও দেখবেন হইলে হইলে নামাজও কত হেদানা থাকবে। এই কার হোলান বেদব দৌড় দেয় শতান। এরকম সিটিং বুড়িয়া হাজি সাহেব বর্তমানে আমাদের ফরিদগঞ্জ আর মাহফিলের সামনে মাথা নিয়ে না, রুমাল মাথা দেন না, নাই রে। আমি সর্বে চোখ খুলতাম চাই না রে, কার কার মধ্যে ওয়াজ হয়ে গেছে কে জানে। এরকম ইউনুস ভাই বাদো মাসে একটা রোজা পাইছিলাম আমরা আমার জীবনে, থ্রিতে না ফোরে হরি, থ্রিতে না আটখা মেঘাইছি। আর সে সময় তো মাটগা বুদামের মসজিদ, হায় হায় হায়, কোবান্না সুরার লগে হাফ আর ব্যাংক, তখন গরম হাতে যেত জীবন বাঁচাই পেলাই, আর জীবন বাঁচাই পেলাই ব্যাংক হান দিত, আর হাফে জীবন বাঁচাই পেলাই গরম হাতে ব্যাংক খাইতো। এই বড় ব্যাংক একটা মসজিদ হাতে গেছে, এটা ধরি বুড়িগারে নিয়ত বেঞ্চে তরাবি তো চলতেছে উড়া দুরা নিয়ত বেঞ্চের, আমি মনে করছি বুড়িগার তার হাত খুলতে হইতো না। তখন আসিল কানিহারা হানজাবির প্রচলন বেশি, এই বুড়িগার পকেটের ভিতরে আয় হায় ক্লাস রুটিনের মতো কম্বল সারি বুড়িগার গো ওর সেজদাত গেলে কানিয়ে কানিয়ে গিরে লাগা দিতাম, বুঝতি আয় হায় হায় কি বেজ্জিতি করতাম রে তা করে। এ যখন জিজ্ঞা আগে উড়ে যেত, জিজ্ঞার আঁডুর ফিকা পালা ইজ্ঞা তো উড়ে যেত গো আগে, জিজ্ঞা আল্লাহ নিয়ে এসকারা ইজ্ঞা আসতে উঠতো, ইজ্ঞা তো হিজ্ঞা হান যাবি টানা টানা মনে করতো মসজিদে দিছে হাত, আয় হায় মসজিদে কি আসের গন্ডাগোল। আগে ফাটি তো অর্ধেক রাখতাম আসাই না ফাটি, আমরা তো ঘটনা ঘটায় আর গেরামও নাই, কত জোরেতে দৌড় দিতাম রুডা লগে লই। আয় হায় মসজিদের নোয়াজ হেতাকও শেষ আঙ্গ শেষ। এই সিটারিটি করি করি আজ এখন আমরা দাঁড়াইল আল্লাহ, আগে আসতে দাও, মসজিদে আসতে দাও, খেলতে দাও, পেশাব করতে দাও। নবীর মসজিদে নববীতে ইহুদি পেশাব করি মুসলমান হয়, ডাইরেক্ট এস এম জি ধরি মুতি দিছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ও খাবেরদার হক না সভাপতি, কি কি কার সভাপতি, ও আবার দাঁড়িয়ে এলেছে, আহা বাবা না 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 নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ না, এটা নাউজুবিল্লাহ। আপনি এখন একশো কোটি মানুষেরা হায়াত নষ্ট করতেছে, এটি অঞ্চল তো না। আর এটা যেহেতু সাইলেন্ট, সব সাইলেন্ট। এখন আমরা আল্লাহর মাহফিলে আছি, ঠিক কিনা? লেকচার বুঝে নিতে হইব। তোমরা আমরা পয়সা দিছ, তোমাকে পয়সা খাইছি আমি, আমিন কও।
তো আমরা কি করতাম? আগে নবীর মসজিদে পেশাব করে দিছে, ওমরা দিলে তাহলে আমি সব এখন ক্যাডারেরা বুড়িগারে কল্লা হালাইতে ধরে। নবীজি আরে মুততে দাও, মুততে দাও, আগে মুতার যুদ্ধ শাসক বুড়িগা মতক মুতছে। নবীজির কো হুজুর আমরা না নবী? কহ হ্যাঁ। কয় আমার দৌড়ে আই লোকা। আরে এটা তো আমাদের পবিত্র স্থান, মন্দির, গির্জা, প্রাগোডা, আমাদের মুসলমানদের পবিত্র স্থান এ মসজিদ, তুমি পবিত্র স্থানে প্রসাব করছো, এই জন্য এটা ঠিক না। বাহ নবী, তাইলে তো আমি বিশাল অন্যায় করছি, তা আমার মারেন না তো ভাগ্যবালা। আচ্ছা হুজুর, আপনাকে দলে ঢুকতে সদস্য ফরম কেন পূরণ করন লাগে? কাঙ্গ দলের সদস্য ফরম হচ্ছে এই ধরন নাও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নবীর মসজিদে মতি দিতে হয় মুসলমান। আগে বাচ্চা করে, বাচ্চা কিন্তু ইহুদির হলাম নয়, ইহুদি কিন্তু নষ্ট নয়। তাহলে আর বাচ্চারা মসজিদ আইলে আপনারা মেজাজ খারাপ করেন কায়, হে বেয়াদব কার হলেন শতান দৌড় দে। মসজিদ কি তোমার বুড়িয়া? এই মসজিদ তামাম পৃথিবীর সকলে, তামাম পৃথিবীতে ছোট্ট সোনামণিরা নামাজ পড়ে। ইন্দোনেশিয়া, মালয়েশিয়া সকল মসজিদ অর্ধেক আম্মাজিদের জন্য, নারী শিশুরা অর্ধেক নামাজ পড়ে, অর্ধেক পুরুষ। আর বাংলাদেশের মসজিদ তো মহিলারা তরাবিটাও মিস করলো। যদি তরাবির ব্যবস্থা থাকতো, পর্দা হান্ড্রেড পার্সেন্ট থাকতো, নিরাপত্তা থাকতো, আম্মারা নামাজ পড়তো, খতমে তরাবি তারা পড়তো, জুমার নামাজটা পড়ার একটা ব্যবস্থা হইতো। আজকের মাহফিলে কি মহিলা প্যান্ডেল আসেনি? কি দরকার? বেটারা ব্যস্ত হাতে যাবে, বেডিরা যাবে জাহান্নামের দিকে, চেঁচিয়ে লাগবে, চেঁচিয়ে রো। কক্সবাজারও বেড়া বেড়ি ব্যাকে যায়, তিন লাখ দেড় লাখ মহিলার নামাজ কাজা হয়, অজ্ঞ হুজুরে আর ফতুয়া দেয় না। শুধু মসজিদ হলে হুজুরে ফতুয়া দেয় জায়েজ নাই। তাদের নামাজগুলো যেখানে কাজা হয় সেখানে নামাজগুলো ধরেন। এত মসজিদে দান করার বেশি দরকার নাই, মসজিদ এটি বহুত শক্ত হয়ে গেছে। এখন করতে হবে মুসল্লি কালেকশন করতে হবে। রমজান মাসে মাইক মসজিদের এর মধ্যে হতাই, রোডের মধ্যে রূপসা বাজারের ইয়ে দিয়ে যাইতে যাইতে অটোওয়ালারা যাইব, আপনারা মাইক মাটির মধ্যে হতাই হতাই এভাবে করবো, দেন ভাইয়েরা দেন, ষাটটা অটো যাইতে আছে, ষাট ছাড়া ষোলো গা বুড়িয়া জাল লাগছে, দেন ভাইরা দেন। এত সুন্দর রমজান মাসে রমজান চলতেছে, জোহরের আজান হয়েছে, মুসল্লি মাত্র দুইজনে, ষাটটা অটো সহ ঠেলি মসজিদের ভিতরে হান্দা করে দেন। চার ছাড়া ষোলোটা বুড়িয়া যাইতে আছে, বেডিও যাইতে আছে, তিন চার গাই গুণের হিয়ান দিয়ে মসজিদের ভিতরে দিয়া দান করে দেন। মুসল্লি দানকারীর পিতা মাতা আল্লাহ সুখে রাইখো কবরে, মুসল্লি এই সমস্ত মুসল্লি করে তারপরে অ্যাক্সিডেন্ট থেকে বাঁচাইয়া তারপরে ঢুকাইও তা করে মসজিদে। এইভাবে মুসল্লি কালেকশন করতে হইব। মসজিদের আট টাকা কালেকশন করিয়েন না, ঠিক নেই? মসজিদের পাশে ওকে দান বাক্সা রাখবেন, লিখবেন মুসল্লি দান বাক্স। যদি আমার ক্ষমতা থাকতো আমি মসজিদের দান বাক্সের ভিতরে একটা সিওল লাগাইতাম। আজান হইলে আটকা সিওল এটা বাহারের রোডে দিয়ে যত মানুষ যেত সিওল এটা যাইয়ে বেড়া বেড়িয়ে বাঁধি টানি মসজিদে ভরিয়ে লিত। হুন্ডা টুন্ডা জিডি যেত এতে মেলায় সবুজ সাগর গাড়ি গলার মধ্যে হেঁচাই হাঁটা মসজিদ হাঁটা। তো এইটা এনে টানি সিওলিটা দান বাক্সে তো বার হয়ে এনে হাতে ভরিয়ে লিত দান বাক্সের ভিতরে ভরিয়ে হাতে ফিডি ফেডি হয়তো দে তোরে দান করে দিছি মসজিদে, তোরে আল্লাহর রাস্তায় দান করে দিছি, জোর হরি রূপসা বাজার যা, আল্লাহ তুমি মসজিদের দান বাক্সাগুলো ইচ্ছে করে বানাও। কটা বাজছে? সাড়ে বারোটা। ওয়া হবে শুরু। আজ সিঙ্গেল প্রোগ্রাম, আজ সিঙ্গেল প্রোগ্রাম। মনে করাই দিও না, চলক চলক মনে করাইও না, চলবে চলবে রে। তো এরা তো কয় না টাইম বেলায়। সামনের বছর আর পৃথিবী থাকবো ওয়াজ করিও, আর এক বছর বাঁচবো কথা বলবো, তো কিসমতের ব্যাপার। আমি তো চাই বয়ান করতে করতে আমি এখানে শহীদ হয়ে যাই, মরে যাই। আল্লাহর বাণী কেন থামাবো? আহ আল্লাহ আল্লাহ তুমি আমাকে তৌফিক দাও। শুধু পৃথিবীর কারণে ঘন্টা চাই না, ঘন্টা চাইতাম না। কোরআনের এমন মজা, এটা কি এর ঘন্টা, এটা চলতে থাকবে ওটারে। এদের ক্যামেরার ব্যাটারি জয় বাংলা হয়ে গেছে গা, ক্যামেরা হুডি যাব, বক্তা হুডা হুডি নাই, সোজা কথা, ঠিক রে? তোরা যাইলে কই আর দুঃখ নাই, আসমানের ফেরেশতারা হুনের কে কারো আসনে। আর ছোটবেলা আম গাছও বই ওয়াজ করতাম, মালা লটকায় মালা, হ্যাঁ মালা দি ভাই জানে মালা দি। আর কেলা গাছের যে ফিতা আমরা কেলা আসল করতে পারি, এটা দিয়ে চালাইতাম। ওয়াজ করিবেন ওয়াজ করিবেন আজকে বিকাল তিনটে হযরত মাওলানা রফিকুল্লাহ হুজুর আপনারা চলে আসেন আগামীকালের মাহফিল, দলে দলে বিয়োগ দিন। আর মাদ্রাসার মাহফিলে পাবলিসিটি করতাম, আই শুনিল একটা দুর্নীতি, পোস্টারে প্রত্যেকটির নাম, মাদ্রাসা এরিয়া হারই কইতাম উক্ত মাহফিলে প্রধান অতিথি হিসেবে থাকবেন জনাব রফিকুল্লাহ সাহেব, উক্ত মাহফিলে বিশেষ অতিথি হিসেবে থাকবেন জনাব রুহুল আমিন সাহেব। আঙ্গর নাম কইয়ে লিতাম, রিক্সার মধ্যে দুগা থাকতাম, ও গান নাম ওকে রুহুল আমিনের নাম মারি দিতাম। কে কারে টোকায় বুঝে না তো, বক্তার নাম ঠিক রাখি আর অতিথির নাম আটা কইয়ে দিতাম।
কে কেন টোকা, কে কি বুঝে
এত অতিথি বেটা, কোরআনের বেটা, এগুলো ঠিক আছে সবাই। কে এত অতিথি তিরিশ চল্লিশ গা মারি দে, উদা বিচার টিয়া দে না আটশো বেটা হুদো, ঠিক কিনা? কিন্তু রায়পুর ফরিদগঞ্জ রামগঞ্জে একটা সুন্নত দেখলাম রে ভাই, আলেমের গো নাম ছাড়া পাবলিকের নাম নাই। কিন্তু কত শেখাপতি হলদান অতিথি বাউস মেহমান, বাউস মেহমান তোরা আলেমের সভাপতি কে রে আবার? রায়পুরে একটা জিনিস, আলেমের সভাপতি আলেম। ও আজ যত সভাপতি মাওলানা অলিউল্লাহ সাহেব গুমজাইন্নাটা এটা নি বাইরের কাছে না হইব, তো হিন্দি গেছে গেছে বিলে সভাপতি বইব, আলেমে বইব, আলেমের লগে তাইলে আরে কত আর্থিং লাগাইব, ব্যাটারি টু ব্যাটারি, ঠিক কিনা? বুঝি তো, আর দলের ভাই তো বোঝেন না, ঘুমায়নি রে। এখন বাচ্চার ঘরে মসজিদে আনবেন নি, আপনাকে পায়ে ধরি বাচ্চাদেরকে মসজিদে আনবেন। আম্মাজিরা আপনার ছোট্ট সোনামণিকে এই নামাজ পড়াবেন ঘরে। আর যদি মসজিদে এইভাবে ব্যবস্থাপনা তাই মহিলা জামাত শুরু করে, তবে কোনো অবস্থায় রাত্রে যাতে তাদের ইজ্জত হানি না হয়, ফেলে দরকার নাই। ইন্দোনেশিয়া বিশ্বাস করেন আল্লাহর কসম, সবগুলো মসজিদে অর্ধেক আম্মাজিরা নামাজ পড়ে। এত সুন্দর সেট আপ, পুরো দেশ লাইটিং সিস্টেম। আহারে দেশ রে, চুয়ান্ন বছর হয়ে গেলে রাইত হইলে কেয়ামত। আঙ্গ হাইওয়ে রোডও লাইট নেই, যাত্রীদেরকে ডাকাইতেরা রোডে ধরে এ করে, নেতারা কনসর মেরে নেতৃত্ব করে। আমি এটাই বুঝি না, পাগলের জগতে নেতা হই বেল্লাই কি করছে আমাদেরকে, কিছুই করতে পারে নাই। এটা একটা ব্যবসা হয়ে গেছে, আল্লাহ নেতা হইতো আরে কথা ঠিক আছে নি?
আমরা এই যদি আদিল কি
আয় ছ সাতটা বিল উত্থাপন করছি না, এটি আমল করলে গোয়ার নেতা হইতো না। শুধু দুই দুই কোটি প্রবাসী থেকে রেমিটেন্স খায়, পনেরো বছর যারা বিদেশ থেকে বের করে শুধু কিছু করে কিছু টাকা তা করে পেনশন দেখ, এরকম সিস্টেম করলে আর ষাট লাখ ওলা মাইয়া আছে মাস্টার ডিগ্রি পাস, এগুলোর চাকরি দেখ, বিয়া করা, শুধু দুই আন আমল করলে দেখবেন অজ্ঞাটে আমার চুরি করবার লাইন নেই, সব ক্লিয়ার হয়ে যাব।
সব ক্লিয়ার হয়ে যাবে।
ঠিক নেই বলি ভাই? সব ক্লিয়ার হয়ে যাব। এই গুণের রিজিকে না লই গুণে খায়, থাইল্যান্ড যায় পনেরো দিন পর থাইল্যান্ড যায় মাতারি পাড়ায়। আর আমার ষাট লাখ সত্তর লাখ যুবক বিয়ে শাদী করতে পারলো না, তাদের কথা কেউ চিন্তা করে না। এত ডায়াবেটিস আর ওরিসের ব্যারাম এমনি ধরে না, ঠিক রে? আয় তাহলে এইবারের রমজান হোক শিশুদের বিপ্লবের রমজান।
ইনশাআল্লাহ।
হাত উঠাও কারা কারা শিশুদেরকে মসজিদে নিবা। লিল্লাহে তাকবীর। আল্লাহ বাংলাদেশের সকল মসজিদ শিশুদের ভরপুর হয়ে যাক। আর যাই হোক, ঈদের নামাজটা অন্তত মসজিদদেরকে পড়াইয়েন। নবীজি বলছে, হুজুর আমরা তো অনেকে মেন্সওয়ালা, ক মেন্স নেফাত যাই হোক আসো মুনাজাতে শরীক বরকত নাও। দেখছেন কাজী ইব্রাহিম সাহেব ঈদের নামাজ ওইভাবে পড়ায়। পুরা থানাতে এক দুইটা শুরু করেন না, মহিলা করে আর মূর্খ বানাইয়েন না। কিছু কিছু তা করে ঈদের নামাজটা তারা একটা লেকচার শুনলো, তারপরে তারা তাফসির মাহফিলগুলোতে তারা কিছু শুনলো। জুমার নামাজে যদি একটা লেকচার শোনে বা অন্যটা লেকচারে বা অন্যটা বিষয় তারা জেনে গেল। আম্মাজিরা আজ শিক্ষার অধিকার থেকে তারা বঞ্চিত। আল্লাহ আমার জাতিকে বোঝার তৌফিক দাও। তারপরে তারাবিতে ইমামের সম্মানই বলছি, এতেকাফে এতেকাফে মসজিদ ভরপুর করবেন। সমাজের অবস্থা, গরিবদের মাঝে বিষণ্ণতা, এলিট শ্রেণীদের ব্যবসায়িক চিন্তা, ঈদগাহ নিয়ে গ্রুপিং, সঠিকভাবে জাকাত প্রদান করা, ঈদের দিন মুনাজাত পার্টি, তারপরে কুইট হয়ে শহরে গমন। মুনাজাত পার্টি বোঝেননি? ঈদের জামাতের পরে হুইর হাড়ের বই বই হাতে ফ্রি ফায়ার
বাজি বাজি বাজি
না জুয়া খেলে, ডাকাতে যখন কামাইয়া আছে শেষ মেশ কিস্তি লই এনে মাথা ডুলাই বাজার, ঠিক কিনা? আরো একটা আছে কইতেননি? হ্যাঁ, ইদিং দিনিং রুডিং প্রিনিং শখিং হুন্ডিং মরন। এ ভাষা এটা আফসারি আবিষ্কার করছে। বাইরের মতো ক ক ইদিং দিনিং রুডিং প্রিং শখিং হুন্ডিং মরন। কসে কিতা?
চালায়ার খালি উঠতি উঠতি হড়ে
হ্যাঁ, আর ভাষা বলে আয় বুঝি না, এটা বুঝি গেলেছে।
চালায়ার হড়ে
ইদিং মানে ঈদে, দিনিং ঈদের দিনে, রোডিং প্রিং রোড ফ্রি থাকে কেন, শখিং ঈদের জামা থড়িতে শখ করি হুন্ডাটা হুন্ডিং হুন্ডা চালায়, এরপরে বরণ
কাটতে হড়ে
অন্তত হাজার পঞ্চাশেক মারব এই রোজার ঈদে। তো লেস আর কথা আর কথা বললে কানটা কাটি লই যাইবি। সব মার্ডার কেস তো নথিবদ্ধ হয় না, মরে যাবে থানা ম্যানেজ করে কবর দিয়ে লেবে। সব দুর্ঘটনা তো রেকর্ড হয় না। পঞ্চাশ হাজার মরিব যুবকেরা,
কাটতে হড়ি।
কি কাটতে হইব? এত যে এসকালেটার ধরবো ফরিদগঞ্জ রোড, হা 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 কার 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 তারপরে যাইতে দে, খাইতে দে, আকসার হুন্ডাওয়ালারা মরে যাবে গো। এটি কত হয়ে গেছে আল্লাহর লগে, ঠিক কিনা? এদের দেখলে সেভেন আপ খাওয়াই দিবি। আসেন কেন? কত কলজা মামা ফেরে শেষ করিয়ে লেবে তারা। এটারে বানাইছি কি এভাবে পঁচিশটা জিনিস বানাইছি, কইতাম তো পারলাম না। পঁচিশটা দুই মিনিট করলে পঞ্চাশ মিনিট ইয়ে নেই লাগবে। ইদিং দিনিং রোডিং ফ্রিং শখিং হুন্ডিং মরণং।
যুবক, তোর লাই আমি কান্দি না, তোরে আমি ভুলি গেছি। তোর আব্বা আম্মাটা কত কান্দা কানবো, এর চেয়ে একটা লাখ মান ছেলে মারা গেলে রে, আহা আব্বা আম্মা পাগল হয়ে যাব। তুই আব্বা আম্মারও জব করে গেলিস, তুই মরে গেছ, তুই হিসেবে হিডি হিডি চিন্তাও করি না। তোরে মা বাপে বিশ বাইশ বছর খাওয়াইছে, কত মহব্বত করি, তুই ফরসের কলেজে মাদ্রাসায় তুই ফাত করে ভরে দিছ, মা বাপের কলজা শেষ করে গেলিস। আল্লাহ দয় এভাবে চালাইস না, কিনলে শখ করস। আমার কত কলিজার টুকরা ভক্ত ঈদের দিন মারা গেছে, নামও জানি আমি বলবো না। আল্লাহ ঈদের দিনের অ্যাক্সিডেন্ট থেকে আমার কলিজাদেরকে বাঁচাও। আর গায়ে নহলে আইতে হইব ডাকাত, কি দরকার? রেলগাড়ির হাতল ধরি ডান্ডা ধরি বাউরে ঈদ ঈদ কি তো হয়েছে? ঈদ করবো আমরা জান্নাতে বেড়া। আল্লাহর কসম একটা ঈদেও আমার জীবনে আনন্দ আমি করি নাই। কি ঈদ? আমরা এনে ঈদ করি ফিলিস্তিন বেড়া খানায় নাই, আর বাইরে আরাকানে, আর বাইরে তিরিশ লাখ বাইরে উড়ে দিছে, আর কাশ্মীরের বাইরে আজ পর্যন্ত জানে না ইন্টারনেট কারে কয়, উইগুরের বাইরে কি ঈদ বেটা? বিশ্বাস কর কোন ঈদে নতুন জামাও কিনি না, দূর বেটা। আর কাছে একরকম মনে হয়, প্রত্যেক দিনে আর কাছে ঈদের মতো মনে হয়। বেকুবেরা ঈদ কোবাকুবি করে। তুই এভাবে বাসের মধ্যে ঝুলি ঝুলি আইয়স, একটা অ্যাক্সিডেন্ট হলে পুরা ফ্যামিলি বরবাদ করে দিছ। সিরিয়ালে গাড়ি ফেলে আইবি। আর তোর ঈদের শখ থেকে যারা বঞ্চিত করছে, আল্লাহ তা করে ঈদের তো বঞ্চিত করবো। চল্লিশ কোটি মানুষ মানুষ আসার জন্য রাস্তা নাই, পর্যাপ্ত পরিমাণ গাড়ি নাই, ঠিক কিনা? মনিটরিং সিস্টেম কি করবো? ব্যাকে ভাড়া বাড়ে দে, রোডে হ্যাঁ একটা লাগাই দি বস, সাইড সিঙ্গেলের ভাড়া বাস চলার নাই, আড়া কি ইত্যা তো জাম তো গোপ দি যায়, হ্যাঁ তো ভাড়া বাড়িয়ে আছে, বাস এটা বই থাক অসুবিধা কি? তোরে বুঝে ফেললে বাসের কিতা ওই ফাঙ্কা কত চালা কটে আর ডাইনামা করছ। তো যাত্রীরা মনে করে, হ্যাঁ যাত্রীরা মনে করে না ড্রাইভার সব অনেক ভালো, ফাঁকা তো করে হাগলের হইলে তা দি বুঝার আর কি।
আমার তো অগ্রিম কইয়া লাইছে,
যে তাহলে তোরা হেতালের হেতারা সমনি ফোর লেন দুই হাজার কোটি টাকার প্রকল্প, বাজারটা হারইতে
সারাদিন শেষ
তিনটা ঘন্টা লাগে। আজকে কেন দেরি হয়েছে মাহফিলে? আসতাম আটটা বাজে, ওই মুদাফরগঞ্জ জামের ডরে, ইয়াজুজ মাজুজের ডরে দেরি করি আইছি।
কিন্তু ঘুরিয়ে
ওই অটো টটো এতটা যাক তো আইও, এই কারণে তো ডবল প্রোগ্রামও দিতে পারি না।
বেড়াই যায় সব।
সময় কাপসার না হইলে আমরা তো ওইভাবে প্রোগ্রাম ধরি না। সময়ের বেলা আমি কিন্তু রেডি, তারপরেও জীবন কুলাই বিশ মিনিট আগে আসছি নির্ধারিত সময় থেকে। আল্লাহ আমার জাতিকে কবুল করো, আল্লাহ রমজানের তাকওয়ার সার্টিফিকেটটা তুমি দাও, আল্লাহ মাহফিলকে কবুল করো। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া।
অল্প স্বল্প যদি খাইতে মন চায় খাইবেন। এইভাবে এই জিনিসগুলো আপনি কিছু প্র্যাকটিস আছে এটি করবেন। আর আপনার মহল্লার, আমি চৌদ্দগ্রাম পৌরসভাতে করতাম, মক্তব ছুটির পর ছাত্র করে দিই, ছাত্রী করে দিই, পুরা আমার গ্রাম মহল্লা আমি কুড়ে পরিষ্কার রাখতাম। ওই সময় সরকারি চাকরি হয় না, মুরব্বীরা কইতো আর আয় তো হোলাইন নেই ইমাম, বোঝেন না, করে তে বাইসলে একটা লোক হইব রে, তারা তারা কোয়া বলা করতো, আমি তো আর বুঝতাম না। আর কাছে এই জিনিস খারাপ লাগে, ময়লা আবর্জনা। তখন চৌদ্দগ্রাম পৌরসভা হয় নাই। আর আমি কয়েক কোটি টাকার গাছ লাগাইছি, যেখানে গেছি স্বর্ণ ফলাই দিছি। আজকে বই থাকতে পারি না, মুসল্লিকে কাম করতাম, চল বেটা আজকে এ আর আজকে থাকলে আবার হোল আনের হলে কইতাম যে কুস্তি খেল হয়, খেল নহর একটা করণ লাগবো। আবার হাইডুডু খেলা শুরু করে দিয়ে কুস্তি, কুস্তি মানুষের হোলানো সাবি মারলে আবার ডিম জরিবে না। কইতাম কুস্তির সিস্টেম কি, এতে শুধু তোলা দিতে এলে দশ পয়েন্ট, এবার কিতা ধরে চাইবো ব্যাকে খালি এতে তোলা দিতে আরে সাপ যাতে হেতে খালি নিচের দিকে যাইতো চা, হেতে তোলা দিলে তাতে বেশ জিতি। আয় হায় হায় রে, এটা আয় ফজক্তি বানাইছি আর কি, কোন সিস্টেমে যাতে প্লেয়ার যাতে ব্যথা না পায়। আমার ইমামেরা এভাবে যদি উদ্ভূতের জিনিসগুলো বানাইতো, একটু মুসল্লি আছে শিক্ষিত, এদের থেকে কাজ শিখতো, কেউ এ আছে পল্লী চিকিৎসক আছে, এদের থেকে কিছু শিখতো, ফার্মের জিনিসগুলো ট্রেনিং নিত। বাড়িতে যাই বলে আমার কত আপনারা জায়গা দেন, আমি দুগা গরু হালি এগো মাছাচিরা আর নগো যে হেন আছে তরকারির চামড়া আছে, আপনারা আর এটি দিয়ে আমি বালতি ভরি এটি আর হাঁড়ারে আর বেরোসরে খাওয়াই। এ দুই বছরে হুজুরে যদি দুগা গরু হালে বারো লাখ টাকা বেচতে পারবো, কত লাখ? মুসল্লিরা হুজুরের চাকরি করবো। এবার ব্যাকে মিলে হুজুরের দৌড়াইব হিংসা করি, দেখছ হুজুরের গরু দুগায় তো দুধ দিতে আছে এক মন, কি রে তো আড়া হুজুরের বিশ টাকা চান্দা দিতে হুজুরের তো কোটিপতি হয়ে গেছে। তখন কইবেন দে ফেয়ারওয়েল, thank you আলিশা, শুধু দোফাইর গিয়া দাবাত খাই, হাতে ফাঙ্কা সারি দিয়ে হাটিডারে হুলাই গরুর গোস্ত খাই। আহ ও
তার কাম করতে শরম লাগে, কাম করতে শরম শরম লাগে।
হ্যাঁ হাতে কাম করতে
এদি ইমাম
মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি ছাগল চড়ায় গরু চড়ায়, বিশ্ব নবী হইয়া যার পায়ের নিচে স্বর্ণের খনি তেলের খনি, তুমি গরু চড়াইতে তোমার শরম লাগায়। যে নূহ আলাইহিস মুসা আলাইহিস সালাম একটা ফোন দিলে আল্লাহ ডাইরেক্ট কি হয়েছে অ্যাকশন। উনি ছাগল চড়ায় একদিন ন কতদিন, দশ বছর ছাগল চড়াইছে। আল্লাহ সরাইছে মুসা আলাইহিস সালাম ফরিদগঞ্জ আইয়ে না, একটা লোক ওনারে মানতো না, কইতো আয় উনি দিন না ছাগল চড়াইছে রহমতুল্লাহ গো।
আল্লাহ করে ছাগল বানাইছে, ছাগল চড়াই না রে আনার লবি বানায়। হ্যাঁ মুসা, হ্যাঁ যাও তুই ছাগল চড়াও। আল্লাহ শেয়ানা কম ন, আল্লাহ ওই যুগে শেয়ানা মানে হেকমতলা আর কি।
মতলা আছিল
শেয়ানার আবার তানিস হয়, আল্লাহ তাজকির তানিস থেকে পুত পবিত্র। কারণ নেটে তো এসব কথা ভুল ধরিয়ে লাগবে, আসি তো বিপদে কালাহাঁড়া এডিনেরে রেজি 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 করিব।
করে ধুই দিছে
কেউ দেখছ হুজুরে আল্লাহরে কয় শেয়ানা, মানে স্ট্যান্ডার্ড ভাষা হচ্ছে কি আল্লাহ হেকমত ওয়ালা। আর গ্রামের কথা হলো তো বোধ শেয়ানা রে, ব্যাখ্যা দিতে দিতে তো লাইফ মার্ডার। ক বছর ছাগল ছড়াইছে? ক বছর? পাঁচ লাখই না। এত সুন্দর বর্ষা আল্লাহ দিচ্ছে, একটা ইমামে মুসল্লি করে লই এক কেজি মাছ চাইল না। আমি তো মাহফিল গুলো শেষ হলে মাছ দোয়া করতেছি কখন মাছ আলাই, আল্লাহ তুমি আমাকে তৌফিক দাও, আমিন।
সারা শুরু হইব, মাছ সারা শুরু হইব জায়গা
আল্লাহ যাতে আমাকে নবীদের সাথে হাসর নসর করা, যাতে আমি তাদের কাছে থাকি। আমি মুসল্লিদের লক্ষ লক্ষ টাকা খাইতেছি, তাদের জন্য আমি কিছুই করতে পারতেছি না। কালকে যে গ্রামে মাহফিল করছি দেবপুর, আহারে গরিব রে, কতগুলো টাকা দিস, তাহাজ্জুদ পড়ে তাদের জন্য কাঁদছি আল্লাহর কাছে, আল্লাহ আর মুসল্লিরা এত কষ্টের পয়সা আমারে দিছে, টাকাগুলো আমি সঠিক কাজে যাতে ব্যয় করে আর তা করে তুমি কবুল করো, তোদের জন্য আমি দোয়া করি। এটা বলছি উৎসাহের জন্য। আমার পাঁচ লাখ মসজিদের মুসল্লি অজ্ঞা কেজি করি যদি ফোনা ছাড়ত এক টন মাছ হইতো।
মনা ছাড়ে
হুজুরে ছাড়ার কি দরকার? হুজুর তো হুজুরের বড় টুরান তো ভালোবাসি দিতে আছে, হেডের দিকে রান কাঁডারান লেজারান খাইতে আছে মুসল্লিরা, হুজুর গেতে খাবার কনান ফেডের দিকের ফেডিটা খাবাই খাবাই হুজুরে করে নে নে হেতের হেড কাফে আতুরা আল্লাহ হুজুর কে করে ইমামের ঘরে হেদায়েত করেন। হুজুর হেদায়েতে গেলে মুসল্লিরা হেদায়েত হইব, সমস্যা হিয়া না। ড্রাইভারে তো ব্রেক ফেল করে, তো প্যাসেঞ্জার পাইব কেন? ও ধান্দাছে বুঝি গেছে আর ভাইয়ে। এই জন্য তোরা হুদে মিশে আঙ্গ কাছে দোয়া চাস, ব্যাগ মিলে দোয়া করবি আঙ্গল লাই, বলে আল্লাহ আফসারি হেদায়েত করো। আফসারি হেদায়েত হইলে আটা মুসল্লি হেদায়েত হয়ে যাবো বক্তরা।
সব ঠিক যাইব।
সমস্যা হলো আফসারির ভিতরে। ইমামেরা বুঝলো না, জুন আসতেছে, একটা দিন বললো না। আল্লাহ তিনশো বার বলছে গাছ লাগানোর কথা। নবীজি কয়েকশো হাদিসে কৃষি মন্ত্রণালয়ের পরিদপ্তর অধিদপ্তর প্রজ্ঞাপনগুলো জারি করছে। ইমাম সাহেব মসজিদ থেকে কথাগুলা বলল না। প্রিয় মুসল্লিরা, একটা করে করে ফল গাছ লাগা, আমি যাই যাই লাগা দিব। আমি প্রত্যেক মুসল্লিদেরকে যাই যাই লাগা দিতাম। একটা গাভী কেনেন, আপনি চেয়ারে বসে নামাজ পড়তেছেন, আড্ডি হয়, ওকে গাভী ফালেন, এক এক কাপ করে দুধ খেলে আড্ডি ক্ষয় হইতো না।
দুধ খান।
খাইতেছে না দুধ, আর বাবির লোক তো আনন্দ উল্লাস করে, খাইতেছে না তাল। আগের বুড়িগারা তাল খাইতো, তাল খাইলে ভাবি সোজা। বুড়িগা যে তাল আর দুধ এক বাড়ি খাইতো হাতে, এ ঘটনা হিডা। তুই বাবিরে এক লাখ টাকা দিলে হিতে তোর কথা শুনতো ন। বুড়িকে তো এক লাখ টাকা দেয় না, শুধু কত তাল খাইছে। দুফাত যাইন গেল ইয়ালি করে না, কাটতে কাটতে আয় কইতো আসসালামু আলাইকুম, আসি তো তারের মতো সোজা হয়েছে। টাকা দিয়ে মহিলা তারের মতো সোজা হয় না, আরো বহুত কাজ কারবার আছে। এই সমস্ত কাজ কারবার করিতে পারলে ভাবি তোমাকে দেখলে স্যালুট দিবে, আসসালামু আলাইকুম, কেমন আছেন? সব কথা টেলিভিশনের শরীফের সামনে বলা যায় না। আতুনা সিটিং আতুনা, ইনশাআল্লাহ এইবারে বর্ষাকালে একজনে একটা করে তাল গাছ কাটবো।
বর্ষাকালে একজনে একটা করে লাগাবো লাগাবো লাগাবো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিতা বুঝি না? ইনশাআল্লাহ এই বছর থেকে প্রত্যেক বাড়িতে একটা করে গাভী চুরি করব।
গাড়ি পালবো।
গাভী ফাইলে তো চুরি হয় না, গ্রামের লোক ছাড়া কি চুরিটি করতে পারে? তুই ওই চোর, ও চোরের ঠেকদার, তুই দেখস না তোর প্রতিবেশী কত কান্দা কান্দে গরুটা লই গেছ গা। আজকে আমার এক
অটোর ব্যাটারি লই যায়, ব্যাটারি বইয়ে দেয়।
হ্যাঁ আজকে আমার এক শিক্ষক আছে মাদ্রাসার, কইও গতবার তার গরু লই গেছে, এবার গরু বিয়েছে আমরা এক কেজি দুধ আনতাম নি। আমি কয় ভাই পাইছি আলহামদুলিল্লাহ, আরে খুব ভালোবাসে আমার স্টাফ আর কি। ক গরু চুরিলে কই, কয় দুইটাতে উঠলাম, ক দুইটা পনেরো মিনিটে চাই আর গরু নাই। তাহলে নিল কে? দুইটা পনেরো মিনিটে নিতে হইলে তাহলে কি রংপুরে চোরাইছে? এ বাড়ির লোকে কই দিছে লিটির না কদ্দুসে, হ্যাঁ এতে ঘুমাইছে ও ওই ইয়া খাড়া করে রাখছে কন ফিকা হই ইয়ান্দি রূপসা বাজার ইয়ান্দি, হ্যাঁ তারা হিসাব করতে বসে, পুলিশে দেখলে কইব তো কিরে বা সারাটা হিসাব করিয়ে বা এয়াও বানা রেখছে এ হাসিল ও ফরিদগঞ্জ বাজারে সিল চপ্পরও আছে।
এত ঘুমাইছ ঠিক আছে,
এবার ট্রাফিক পুলিশে তো দড়ি, নাইট পুলিশে দড়ি কিচ্ছু করতে পারে না। এই তুই গরু করে নিলে যাস, স্যার কি নিয়েছি হাসিল স্যার।
কি নিয়ে আনছি?
শ্রেষ্ঠ চোরকে তোর বাড়ির লোক। পরের দিন যে তারা কাঁদে, মা বোনেরা কাঁদে গরুটার লাই, কত গরিব মানুষ, তুই কি করছ, তুই তুই তারা জব করে দিতি, এটাই তো আসিল বালা, তুই কেমনে তোর বাড়িওয়ালার গরুটা তুই চুরি করালি? সেদিন না মাহফিলে আসে অটোওয়ালা, যে চিৎকার দি কান্দা শুরু করছে, মিয়া আমিও কান্দি দিছি। বহু দূর থেকে আর মাহফিল করতে আসে, শুনতে আসে, তার অটোটা লই গেছে গা, কঁ সারিগা মাইয়া কনে যাই, আর অটোওয়ালার অত মানুষের ভিতরে নাই। চল্লিশ জন স্বেচ্ছাসেবকে বলছে, আঙ্কেল আপনার অটোটা আমাদের এখানে রাখেন। হ্যাঁ তো না না নিত ন, ঠিক আছে দশ মিনিটে তার অটোটা লেগেছে গা। স্বেচ্ছাসেবকেরা তো ওই ইব্রাহিম গ্রুপের লোকেরা তো এগুলো ব্যবস্থাপনা করছে। এই যে আজকে হুন্ডা পার্কিং দেখছি, আসেনি ওই হতরায় দেখাচ্ছে খারাপ দে, ঠিক কিনা? আল্লাহ তুমি আমাদেরকে বুঝার তৌফিক দাও। তো তারাবিতে ফুলাইন নিয়ন্ত্রণ।